আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হুমায়ুন আহমেদ আপনাদের সামনে আজকে একটি গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছি। আলোচনাটি হলো আমাদের তত্ত্বাবধায়ক সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে নিয়ে। তিনি গতকাল, সম্ভবত গতকালকেই বলছিলেন যে, বলছিলেন বলতে তার নামে কিছু মামলা করা হয়েছিল, তিনি এই মামলাগুলা ক্ষমতা ব্যবহার করে উঠাতে চান না। তিনি মামলা আইনগতভাবেই নিরসন করতে চান। তো আমরা যারা ক্ষমতা পেয়েই ক্ষমতাকে ব্যবহার করতে চাই, ব্যবহার বলতে একটা আছে ভালো দিক, একটা খারাপ দিক। ব্যবহার খারাপ দিকেই বেশি করা হয়। তো আমরা যারা ক্ষমতা পেয়ে খারাপ দিকে ব্যবহার করি, সো তারা ডাক্তার ইউনূস সাহেবকে দেখে কিছু শিক্ষা গ্রহণ করেন, কারণ তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতাকে অপব্যবহার করতে চান না। তো আমরাও ক্ষমতাকে অপব্যবহার করব না ইনশাল্লাহ।